অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MC SCHOOL-এর পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং মন দিয়ে পড়াশোনা করছো। আজকে তোমাদের জন্য তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক তিনের উৎপাদকে বিশ্লেষণ অধ্যায়ের পর্ব নং পাঁচ। এই পাঁচ নং পর্বে আমরা দেখো তেইশ থেকে আঠাশ নম্বর অঙ্ক পর্যন্ত সমাধান করব। তাহলে আমরা দেরি না করে তেইশ নম্বর অঙ্কটি দেখি। X square plus fourteen x plus forty. দেখো আমরা এই অঙ্কটাকে মিডিল টার্ম করব। তাহলে মিডিল টার্মের নিয়ম কি? মিডিল টার্মের নিয়ম হচ্ছে এই প্রথমেরটার সাথে শেষেরটা গুণ হয়ে যাবে। তাহলে এক্স স্কোয়ারের সাথে কার গুণ হবে? ফোরটির গুণ হবে। তাহলে ফোরটি ইন্টু এক্স স্কোয়ার, তাহলে কত হবে বলতো? Forty x square. এখন এই যে ফোরটি এক্স স্কোয়ারকে আমরা এমনভাবে ভেঙে নেব যেন সংখ্যা দুইটির গুণফল এই ফোরটি এক্স স্কোয়ার সমান হয় এবং প্লাস বা মাইনাস করলে এই ফোরটিনের চোদ্দোর সমান হয়। কথাটা কিন্তু বোঝো, এই সংখ্যাটাকে এমনভাবে ভাঙবো যেন গুণফল এর সমান হবে, আবার কি হবে, যোগ বিয়োগ করলে এই মাঝের সংখ্যাটা সমান হবে। তাহলে এখন দেখো আমরা এটাকে কিভাবে ভাঙতে পারি। X square plus ten x plus four x plus forty. দেখো আমরা যদি দশ এবং চার গুণ করি, দশ এবং চার গুণ করলে কত হবে? চার দশে চল্লিশ, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তার মানে দেখো চল্লিশ এক্স স্কোয়ার এখানে মিলে যাচ্ছে। আবার দেখো যদি প্লাস মাইনাস করি, দেখো প্লাসে প্লাসে প্লাস, তাহলে দশ আর চার যোগ করো, তাহলে কত হবে? চোদ্দোর সমান হবে। দেখো দশটা এক্স আর চারটা এক্স কয়টা? চোদ্দোটা এক্স। দেখো আমরা দুইটা যোগ করলে এই মাঝেরটা সমান হয়ে যাচ্ছে, আবার দুইটা গুণ করলে এই গুণফলের সমান হয়ে যাচ্ছে। দেখো মিডিল টার্মের নিয়ম হচ্ছে প্রথমেরটা শেষেরটা গুণ করবা, গুণ করে গুণফল যত হবে দেখো সংখ্যা দুইটার গুণফলের সমান হবে এবং যোগ বিয়োগ করলে মাঝেরটা সমান হবে। এখন আমরা কমন নেব। দেখো এই প্রথম দুইটা সংখ্যা থেকে একটা কমন নেব আর এই শেষের দুইটা সংখ্যা থেকে কিছু কমন নেব। দেখো এখানে এক্স যদি কমন নেই তাহলে দেখো এক্স, দেখো এক্স কমন নেওয়ার অর্থ কিন্তু ভাগ দেওয়া, এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ দাও কি থাকবে? এক্স থাকবে, প্লাস এখানে এক্স এক্স চলে গেলে কি থাকবে? টেন, আর প্লাস এখানে ফোর কমন নাও, দেখো ফোর যদি কমন নাও তাহলে ফোর দ্বারা ফোর এক্স কে ভাগ দাও কি থাকবে? এখানে এক্স প্লাসে প্লাসে প্লাস ফোর দ্বারা ফোরটিকে ভাগ দাও মানে চল্লিশকে ভাগ দাও, তাহলে কত হবে? টেন। দেখো আমরা কিন্তু কমন নিলাম, মনে রাখবা যে আমরা কি করব, প্রথম দুইটা সংখ্যা থেকে কোনো কিছু কমন নেব এবং শেষের দুইটা সংখ্যা থেকে কমন নেব। তো কমন নেওয়ার পর সংখ্যা দুইটা কিন্তু একই থাকবে। এইখানে দেখো এক্স প্লাস টেন, এখানে এক্স প্লাস টেন। দেখো আমরা এখানে এক্স প্লাস টেন, এখানে এক্স প্লাস, তাহলে এক্স প্লাস টেন আমরা কিন্তু কি করব, কমন নেব। তাহলে দেখো এক্স প্লাস টেন যদি কমন নেই তাহলে x plus ten x plus ten চলে যাবে, কি থাকবে এখানে? শুধু এক্স। তাহলে এখানে লিখলাম শুধু এক্স প্লাস প্লাস, দেখো x plus ten x plus ten চলে গেল, তাহলে এখানে লিখলাম ফোর। অর্থাৎ তুমি বলতে পারো যে এই দুইটা থেকে একটা লিখছো আর এই দুইটা থেকে একটা লিখছো, তাহলে এইটাই আমাদের কাঙ্ক্ষিত কিন্তু অ্যান্সার। দেখো অঙ্কটা কিন্তু খুব সহজ তোমাকে মিডিল টার্ম বুঝতে গেলে যেটা মাথায় রাখতে হবে, প্রথমের সংখ্যার সাথে শেষের সংখ্যাটা কি হবে, গুণ হয়ে যাবে। আর এই গুণফলকে আমরা এমনভাবে ভাঙবো যেন যোগ বিয়োগ করলে মাঝেরটা সমান হয়ে যায়। এবার চব্বিশ নম্বর অঙ্কটি দেখি। দেখো চব্বিশ নম্বর অঙ্কটি কি বলছে, X square plus seven X minus one hundred twenty. প্রথমেরটার সাথে শেষেরটা গুণ করব। তাহলে প্রথমে কি আছে, এক্স স্কোয়ার, তাহলে one hundred twenty X square. দেখো আমরা এইটাকে এমনভাবে ভাঙবো যেন যোগ বিয়োগ করলে মাঝেরটা সমান হয়। দেখো এইটাকে আমরা ভাঙতে পারি, দেখো X square plus fifteen X মানে পনেরো এক্স মাইনাস এইট এক্স। দেখো পনেরো আর আট গুণ করো তুমি, দেখো একশো বিশের সমান হবে। আবার প্লাসে মাইনাসে মাইনাস, পনেরো থেকে আট বিয়োগ দাও তাহলে কিন্তু প্লাস সেভেন এক্স হবে। এবার তুমি কমন নাও, এখানে এক্স যদি কমন নাও তাহলে কি থাকবে এখানে এক্স প্লাস ফিফটিন, আর এখানে মাইনাস এইট যদি কমন নাও তাহলে এখানে থাকে দেখো এক্স মাইনাসে মাইনাসে প্লাস এইট দ্বারা একশো বিশকে তুমি ভাগ দাও তাহলে কত হবে বলো তো, হবে ফিফটিন। তাহলে দেখো এক্স প্লাস ফিফটিন এবার কমন নাও, তাহলে এক্স প্লাস ফিফটিন যদি কমন নাও তাহলে এখানে কি থাকবে এক্স মাইনাস এইট। দেখো অঙ্কগুলো কিন্তু খুব সহজ, তোমাদের যে কাজটা করতে হবে অঙ্কগুলো বুঝতে হবে। এবার দেখো পঁচিশ নম্বর অঙ্ক, পঁচিশ নম্বর অঙ্কটি আমরা সমাধান করব। পঁচিশ নম্বর অঙ্কটি বলছে X square minus fifty one X plus six hundred fifty. দেখো আমরা এই সংখ্যাটাকে, এই ছয়শো পঞ্চাশকে এমনভাবে ভাঙবো, ছয়শো পঞ্চাশ এক্স স্কোয়ারকে এমনভাবে ভাঙবো যেন মাঝেরটা কি হতে পারে যোগ বিয়োগ করলে সমান হয়। তাহলে এইটা তোমাদের মাথায় রাখতে হবে কিন্তু। আমরা এখন দেখো এটাকে ভাঙবো, তাহলে এক্স স্কোয়ার মাইনাস দেখো twenty five X minus twenty six X plus six hundred fifty. দেখো পঁচিশ এবং ছাব্বিশ প্লাস মাইনাস করো, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, দেখো পাঁচ ছয় এগারো এক হাতে হলে এক, দুই দুই চার একটা পাঁচ, একান্ন এক্স হয়ে যাচ্ছে কিন্তু। দেখো মাইনাসে মাইনাসে প্লাস, কিন্তু চিহ্নটা হয়ে যাবে কিন্তু মাইনাস। আবার এই দুইটা গুণ করো তুমি ছয়শো পঞ্চাশের সমান পেয়ে যাবা। এখন তুমি যে কাজটা করবা সেখানে এটা হচ্ছে কমন নাও, এক্স কমন নিলে কি হবে এক্স মাইনাস এক্স এক্স চলে গেলে থাকবে হচ্ছে পঁচিশ, আর এখানে মাইনাস টোয়েন্টি সিক্স কমন নাও, এখানে থাকবে হচ্ছে এক্স প্লাসে মাইনাসে মাইনাস। দেখো ছাব্বিশ দ্বারা তুমি ছয়শো পঞ্চাশ তাহলে হবে কত বলো তো, তাহলে হবে কিন্তু পঁচিশ। দেখো এই এক্স মাইনাস পঁচিশ এইটা দুইটা থেকে একটা লিখলাম মানে কমন নিলাম, এক্স মাইনাস পঁচিশ কমন নিলে এখানে থাকবে হচ্ছে এক্স আর মাইনাস এখানে এক্স মাইনাস পঁচিশ চলে গেলে এখানে থাকবে হচ্ছে কত বলো তো। আশা করি অঙ্কটি বুঝতে পারছো তোমরা। এরপর দেখো ছাব্বিশ নম্বর অঙ্কটি, ছাব্বিশ নম্বর অঙ্কটি কি বলছে, A square plus seven A A square plus seven A B plus twelve B square. দেখো এটাও সূত্রে ফেলানো যাচ্ছে না, আমরা যে কাজটা করবো এটাও মিডিল টার্ম করবো। মিডিল টার্মের নিয়ম হচ্ছে প্রথমেরটার সাথে শেষেরটা গুণ করে নিবা। তাহলে বারো স্কোয়ার বি স্কোয়ার, বারো স্কোয়ার বি স্কোয়ারকে তুমি এমনভাবে ভাঙো যেন মাঝেরটার সমান হয় যোগ বিয়োগ করলে। তাহলে এখানে দেখো আমি লিখতে পারি A square plus four A B plus three A B plus twelve B square. দেখো আমরা কিন্তু দেখো চার আর তিন যদি গুণ করি, তিন চারে কত বারো, তাহলে বারোর সমান হয়ে যাচ্ছে। দেখো বারো A square B square, A A গুণ করলে এ স্কোয়ার, বি বি গুণ করলে বি স্কোয়ার। আবার যদি চার আর তিন যোগ করো, চার আর তিন কত হবে সাত হবে, তাহলে দেখো বাজারটা সমান হয়ে যাচ্ছে। তাহলে এখানে দেখো এ কমন নাও তুমি, তাহলে এ কমন নিলে এ প্লাস ফোর বি, আর এখানে প্লাস তুমি থ্রি বি কমন নাও, তাহলে থ্রি বি কমন নিলে দেখো এখানে থাকবে A plus three B, three B এখানে থ্রি দ্বারা টুয়েলভকে ভাগ করো তাহলে কত হবে ফোর হবে কিন্তু ফোর, আর বি একটা বি চলে গেলে এখানে থাকবে বি। তাহলে দেখো A plus four B, A plus four B, A plus four B তাহলে কমন নাও তুমি, তাহলে A plus four B common নিলে এখানে থাকবে হচ্ছে এ প্লাস থ্রি বি। দেখো এইটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। দেখো আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পারতেছো। এরপর আমরা দেখবো সাতাশ নম্বর অঙ্কের সমাধান। P square plus two P Q minus eighty Q square. দেখো আমরা এটাকে মিডিল টার্ম করব, তাহলে মিডিল টার্মের নিয়ম কি, আমরা প্রথমেরটার সাথে শেষেরটা গুণ করব, মাথায় রাখবা কিন্তু। দেখো আমরা গুণ করার পর এটাকে ভেঙে নেব, ভেঙে নিলে যেন মাঝেরটা সমান হয় প্লাস মাইনাস করলে, এটা আমার মাথায় রাখতে হবে। তাহলে দেখো আমরা এখানে আশিকে ভাঙবো, তাহলে আট দশে আশি, তাহলে ten P Q minus eight P Q, দেখো মাইনাস কিউ যা ছিল তাই লিখলাম। এখন দেখো দশের থেকে তুমি যদি আট বিয়োগ দাও বলো তো কয়টা থাকবে, দুইটা থাকবে, আর দশ আর আট গুণ করো তাহলে কত হবে, বুঝতে পারছো তো? এখানে দেখো পি কমন নাও, পি কমন নিলে এখানে থাকবে পি প্লাস এখানে হচ্ছে টেন কিউ। দেখো পি যদি কমন নাও, পি স্কোয়ার থেকে পি চলে গেলে একটা পি থাকবে, আবার পি লিখলাম, প্লাস এই পি পি চলে গেলে টেন কিউ থাকবে, মাইনাস এখানে দেখো তুমি এইট কিউ কমন নাও তাহলে কি হবে, এখানে থাকবে হচ্ছে পি, দেখো এইট কিউ এইট কিউ চলে গেলে শুধু পি থাকবে, মাইনাসে মাইনাসে প্লাস এইট দ্বারা তুমি এইটটিকে ভাগ দাও তাহলে কত হবে টেন হবে, আর এখানে কিউ কিউ একটা কিউ চলে গেলে আরো একটা কিউ থাকবে কিন্তু, তাহলে এখানে লিখতে পারো পি প্লাস টেন কিউ, যদি কমন নাও তাহলে এখানে দেখো থাকবে হচ্ছে পি মাইনাস এইট কিউ, এটা কিন্তু তোমাদের অ্যান্সার। এরপর দেখো আঠাশ নম্বর অঙ্কটি, আঠাশ নম্বর অঙ্কটি বলছে X square minus three X Y Minus forty Y square. দেখো অঙ্কটা কিন্তু খুব সহজ। আমরা মিডিল টার্ম করবো। মিডিল টার্মের নিয়ম হচ্ছে তোমরা জানো যে এই দুইটার গুণফলকে এমনভাবে ভাঙবো যেন যোগ বিয়োগ করলে মাঝেরটার সমান হয়। তাহলে দেখো এবার চল্লিশ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে আমরা ভাঙবো। তাহলে দেখো চল্লিশ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে আমরা ভাঙবো, তাহলে পাঁচ আটটা চল্লিশ, আটের থেকে যদি তোমরা কি পাঁচ বাদ দিয়ে দাও তাহলে কিন্তু তিন থাকে। দেখো আমরা লিখতে পারি X square minus eight X Y plus five X Y. দেখো প্লাসে মাইনাসে মাইনাস, এইটা এইট এক্স ওয়াই থেকে ফাইভ এক্স ওয়াই বাদ দিয়ে দাও, তাহলে কত থাকবে থ্রি এক্স ওয়াই। আর পাঁচ আর আট গুণ করো কত হবে চল্লিশ হবে কিন্তু, মাইনাস যা ছিল তাই লিখলাম। এখন দেখো এখানে কমন নেবে, এক্স কমন নাও, তাহলে এ যদি এক্স কমন নাও তাহলে কি থাকবে এখানে এক্স মাইনাস, এখানে এক্স চলে গেলে এইট ওয়াই। দেখো প্লাস এখানে ফাইভ কমন নাও, আর কি কমন নেওয়া যায় ওয়াই কমন নেওয়া যায়, তাহলে ফাইভ ওয়াই কমন নাও, এখানে কি থাকবে এক্স। দেখো প্লাসে মাইনাসে মাইনাস, ফাইভ দ্বারা এইটটিকে তুমি ভাগ করো, তাহলে কমন নেওয়ার অপর নাম কিন্তু ভাগ করা, তাহলে ফাইভ দ্বারা এইটটিকে ভাগ ভাগ করলে কি হবে দেখো এইট হবে। দেখো পাঁচ আটটা চল্লিশ, এইট হবে, আর একটা ওয়াই একটা ওয়াই চলে গেলে আর একটা ওয়াই থাকবে। দেখো এবার তুমি যে দুইটা মিলে যাচ্ছে এই দুটো কমন নাও, তাহলে এই এক্স মাইনাস এইট ওয়াই, তাহলে এক্স মাইনাস এইট ওয়াই এটাকে কমন নিলাম, যদি কমন নাও তাহলে এখানে থাকবে হচ্ছে এক্স প্লাস এখানে দেখো এক্স মাইনাস এইট ওয়াই চলে গেলে এখানে থাকবে হচ্ছে ফাইভ ওয়াই। দেখো এইটা আমাদের কিন্তু কাঙ্ক্ষিত অ্যান্সার। দেখো অঙ্কগুলো কিন্তু খুব সহজ, আশা করি অঙ্কগুলো বুঝতে পারতেছো। এবং আমাদের এই ক্লাসগুলো যদি সামান্যতম তোমাদের উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং মন দিয়ে লেখাপড়া করবে।